ছাত্র জনতার প্রতিবাদের মুখে মাত্র ২৫ দিনের মাথায় পদত্যাগ করতে বাধ্য হলেন আওয়ামী লীগ নেত্রী Sheikh Hasina. যদিও ক্ষমতা ছাড়ার আগে নেতাকর্মীদের নিরাপদে সরে যাওয়ার জন্য দুদিন সময় চেয়েছিলেন Sheikh Hasina. তবে সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে পদত্যাগের জন্য ৪৫ মিনিট সময় দেওয়া হয়। এরপরই বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র পেশ করেন সাবেক প্রধানমন্ত্রী। সেখান থেকেই ছোট বোন শেখ রেহানাকে নিয়ে একটি সামরিক উড়োজাহাজে করে দেশ ছাড়েন তিনি। এ সময় দুই বোনকে বহনকারী সামরিক যানটির চালক ছিলেন বিমান বাহিনীর ১০১ স্কোয়াড্রনের সদস্য এয়ার কমডোর আব্বাস। গণমাধ্যম সূত্র জানায়, সোমবার বিকেল ৫টা ৩৬ মিনিটে Sheikh Hasina কে বহনকারী উড়োজাহাজ ভারতের রাজধানী নয়াদিল্লির কাছে গাজিয়াবাদে হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করে। এ সময় ভারতের সেনাবাহিনীর কর্মকর্তারা তাকে স্বাগত জানান। এমনকি ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালও তার সাথে দেখা করেন। এছাড়া সংশ্লিষ্ট সূত্র মতে, দলীয় নেতাকর্মীদের নিরাপদে দেশের বাইরে পাঠাতে Sheikh Hasina সেনাবাহিনীর কাছে দুদিন সময় চাইলেও সেনাবাহিনী সে প্রস্তাবে রাজি হয়নি। কারণ সকাল থেকেই ঢাকার চারপাশ থেকে লাখ লাখ মানুষ গণভবনমুখী যাত্রা শুরু করে। সেক্ষেত্রে গণভবন রক্ষা করতে হলে সেনাবাহিনীকে রক্তপাত করতে হতো। তাই সেই ঝুঁকি না নিয়ে Sheikh Hasina কে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানা গেছে। এদিকে সংশ্লিষ্ট সূত্রে আরও জানা গেছে, দেশ ছাড়ার আগে Sheikh Hasina জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিয়ে যেতে চেয়েছিলেন। তার ইচ্ছা ছিল যাওয়ার আগে ভাষণটি রেকর্ড করা হবে এবং পরে তা প্রচার করা হবে, কিন্তু তাকে সেই সুযোগও দেওয়া হয়নি। অন্যদিকে ভারতীয় একটি গণমাধ্যমের খবরে বলা হয়, Sheikh Hasina তাকে উদ্ধারের জন্য নয়াদিল্লির সঙ্গে যোগাযোগ করেছিলেন, কিন্তু ভারতের পক্ষ থেকে জানানো হয়, Bangladesh এর আকাশসীমায় ভারত কোনো বিমান পাঠালে তা আইন লঙ্ঘনের শামিল হবে। এতে তাকে উদ্ধারে ভারত থেকে Bangladesh এ বিমান পাঠানো হবে না বলে জানায় নয়াদিল্লি। তবে Sheikh Hasina কে যে কোনো উপায়ে আগে ভারতের সীমানায় পৌঁছাতে পারলে তাকে সহায়তা করা হবে বলে জানায় ভারতীয় কর্তৃপক্ষ। IBTV USA, New York.